আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ করে দেখাবো বসা ভাত। আর এটা রান্না করা খুবই সহজ, যে কেউ এটা করে ফেলতে পারবে। তবে এতে কিন্তু আমাদের অনেক খরচও বেঁচে যায়, কারণ বসা ভাত রান্না করতে সময় কম লাগে আর অল্প সময় খুব সুন্দর একটা ঝরঝরা ভাত হয়ে যায়। আমরা যেহেতু বাঙালি, আমাদের প্রতিদিনই একবার করে ভাত রান্না করতে হয়, আর সেই ভাতটা যদি সুন্দর ঝরঝরা হয় তাহলে কিন্তু সব কিছুই খেতে ভালো লাগে। এই তো, তার জন্য আমি এখানে 250 গ্রাম চাল দিয়ে নিয়েছি, আর তার জন্য নিয়েছি 500 গ্রাম পানি। সবসময় হিসাবটা হবে এক পট চালের সাথে 2 পট পানি। এভাবে চালটা আমি বসিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে প্রথমে জালটা বাড়িয়ে দিব। তারপর চুলার জালটা বাড়িয়ে দিয়ে যখন একটা বলক উঠে যাবে, তারপর চুলার জালটা একদম কমিয়ে দিয়ে হালকা করে ঢাকনাটা দিয়ে রাখবো এবং একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে ভাতটা। এবং খেয়াল রাখতে হবে যেন বলক উঠে চুলাটা নিভে না যায় বা বন্ধ না হয়ে যায়। এই তো প্রথমে আমি চুলা জালটা বাড়িয়ে ঢাকনাটা ঢাকা চাপা দিয়ে নিয়েছি। এই তো বলক আসা শুরু হয়েছে। এই পর্যায়ে আমি আবার নেড়ে চেড়ে তারপর ঢাকনাটা হালকা একটু খোলা রেখে তারপরে আবার রান্না করব। এভাবে প্রায় 10-15 মিনিট রান্না করতে হবে। ভাতটা রান্না করতে করতে যখন একদম পানি সমান সমান হয়ে আসবে তখন চুলার জালটা আরও কমিয়ে দিতে হবে, একদম কমিয়ে দিয়ে। এ সময় কিন্তু আমার পানি খুবই অল্প আছে। এই সময় নেড়ে চেড়ে খুব ভালো করে একদম ঢাকা চাপা দিয়ে রাখতে হবে। এতে করে বাকি যেই পানিটুক আছে সেই পানিটুকে এই চালটা একদম ফুটে যাবে। আমরা যেভাবে পোলাও রান্না করি সেভাবেই কিন্তু এই বসা ভাতটা রান্না করতে হয়। আর চালটা যেহেতু আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম তার জন্য কিন্তু চালটা অনেক বেশি ফুলে উঠেছে। বন্ধুরা, এভাবে কিন্তু ভাত রান্না করলে আমাদের সংসার খরচের অনেক টাকা বেঁচে যায়, কারণ এতে গ্যাস খরচ কমে যায় এবং আমরা কিন্তু অল্প পানিতেই ভাতটা রান্না করতে পারি। আর যদি আমরা বেশি পানি দিয়ে ভাত রান্না করি তাহলে কিন্তু অনেকক্ষণ সময় চুলায় গ্যাসটা পুড়ে এবং সব খরচে অনেক অপচয় হয়। আর এভাবে ভাত রান্না করলেও কিন্তু ভাতের পুষ্টিগুণও অনেক বেশি থাকে। ছোট বাচ্চাদের জন্য কিন্তু এই ভাতটা খুবই উপকারী। তো দেখলে বন্ধুরা কত সহজ করে বসা ভাতটা রান্না করে ফেললাম। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আমার চ্যানেলে অনেক সুন্দর সুন্দর রান্না আছে, তোমরা অবশ্যই একবার ঘুরে আসতে পারো।